এক সময় মদিনা এবং তার আশেপাশে অঞ্চলে এক ভয়াবহ খরা ও দুর্ভিক্ষ নেমে আসে। আকাশ থেকে বৃষ্টি ঝরা বন্ধ হয়ে গিয়েছিল, জমি ফেটে চৌচির হয়ে গিয়েছিল এবং ফসলের মাঠ শুকিয়ে গিয়েছিল। এই সময়টি ইসলামের ইতিহাসে আমুর রামাদা বা ছাইয়ের বছর নামে পরিচিত, কারণ এই বছর খরা এতটাই তীব্র ছিল যে বাতাসে ধুলো ও ছাই উঠত, যা সব কিছুকেই ধূসর করে দিত। মানুষ খাদ্যাভাবে ভুগছিল, পশুরা অনাহারে মারা যাচ্ছিল। এই কঠিন সময়ে খলিফা হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রজাদের কষ্ট দেখে অত্যন্ত বিচলিত হয়ে পড়লেন। তার অন্তর কেঁদে উঠল। তিনি জানতেন একজন শাসক হিসেবে তার দায়িত্ব শুধু শাসন করাই নয়, বরং প্রজাদের দুঃখ কষ্টে তাদের পাশে দাঁড়ানো এবং তাদের কল্যাণের জন্য সর্বাত্মক চেষ্টা করা। তিনি বিশ্বাস করতেন তার উপর অর্পিত খিলাফতের দায়িত্ব একটি বিশাল আমানত, যার জন্য তাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। তার এই ভাবনা ছিল তার শাসন কার্য পরিচালনার মূল চালিকা শক্তি। এই দুর্ভিক্ষের সময় উমার রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেকে সাধারণ প্রজাদের থেকে আলাদা করেননি। তিনি তার ব্যক্তিগত আরামায়েশ সম্পূর্ণরূপে ত্যাগ করেছিলেন। তার নিজের খাবার ছিল কেবল শুকনো রুটি আর সামান্য পানি। এমনকি তিনি তার দাস আসলামকে নির্দেশ দিয়েছিলেন, যতদিন ধরে দুর্ভিক্ষ চলবে ততদিন যেন তার খাবারের সাথে কোনো ঘি বা তেল যোগ করা না হয়। তিনি বলতেন, আমি কিভাবে পেট ভরে খাবো যখন আমার প্রজারাই ক্ষুধার্ত? আমি মহান আল্লাহ তাআলাকে কি জবাব দেব যদি আমার প্রজাদের কেউ অনাহারে মারা যায় আর আমি বিলাসী জীবনযাপন করি? তার এই কথাটি তার প্রজাদের প্রতি গভীর ভালোবাসা এবং সমবেদনার প্রতিফলন। তিনি মুসলিম উম্মার প্রকৃত অভিভাবক হিসেবে নিজেকে প্রমাণ করেছিলেন। প্রতিদিন সন্ধ্যায় তিনি নিজের কাঁধে আটার বস্তা নিয়ে মদিনার অলিতে গলিতে ঘুরতেন। তিনি দেখতে চাইলেন কোনো পরিবার ক্ষুধার্ত অবস্থায় আছে কিনা। যদি কোনো বাড়িতে তিনি কান্নার শব্দ শুনতেন বা দেখতে পেতেন যে কেউ অভাবে ভুগছে, তিনি সঙ্গে সঙ্গে তাদের ঘরে আটা, খেজুর, তেল এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র পৌঁছে দিতেন। অনেক সময় তিনি নিজেই রান্না করে শিশুদের মুখে খাবার তুলে দিতেন, যতক্ষণ না তার তৃপ্তি হতো। তার এই আচরণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সেই হাদিসের বাস্তবায়ন, যেখানে তিনি বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তিই সর্বোত্তম যে মানুষের জন্য সর্বোত্তম। এই হাদিসের মর্মার্থ গভীরভাবে উপলব্ধি করতেন এবং সেই অনুযায়ী নিজেকে প্রস্তুত রাখতেন। তিনি উপলব্ধি করেছিলেন তার খিলাফত কোনো সম্মানের পদ নয়, বরং এক বিশাল দায়িত্বের বোঝা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা শুধু ব্যক্তি পর্যায়ে সাহায্য করেই ক্ষান্ত হননি, তিনি সমগ্র মুসলিম বিশ্ব থেকে সাহায্য চেয়ে চিঠি পাঠিয়েছিলেন। মিশরের গভর্নর আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহা তৎকালীন মিশরের শস্য ভাণ্ডার থেকে বিপুল পরিমাণ খাদ্যশস্য উটের কাফেলায় ভরে মদিনায় পাঠান। এই কাফেলা এতটাই দীর্ঘ ছিল যে প্রথম উটটি মদিনায় পৌঁছানোর পরেও শেষ উটটি মিশরে ছিল বলে কথিত আছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা এই খাদ্যশস্য এবং অন্যান্য সাহায্য সুষমভাবে বন্টনের ব্যবস্থা করেন, যাতে কোনো পরিবার বাদ না পড়ে। তিনি রাষ্ট্রের প্রতিটি স্তরে জবাবদিহিতা নিশ্চিত করেন, যাতে ত্রাণ বিতরণে কোনো অনিয়ম না হয়। তিনি সকল উটের পিঠে বস্তাগুলো নামানোর পর নিজের হাতে বিতরণ করেন, যাতে কোনো অভাবী বঞ্চিত না হয়।
এক গভীর রাতে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বিশ্বস্ত সেবক আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সঙ্গে নিয়ে মদিনার উপকণ্ঠে বের হলেন। শীতের রাত, কনকনে ঠান্ডা, চারপাশে নীরবতা, শুধু হিমেল বাতাস বইছে। তারা মদিনা থেকে বেশ কিছুটা দূরে একটি জীর্ণ তাঁবুর কাছে এসে পৌঁছলেন। তাঁবুর ভেতর থেকে ক্ষীণ আলো আসছিল এবং শিশুর করুণ কান্নার শব্দ শোনা যাচ্ছিল। শিশুদের করুণ কান্না হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা এর অন্তরে তীব্র ব্যথা জাগালো, কারণ তিনি বিশ্বাস করতেন একটি শিশুর ক্ষুধার্ত কান্না একজন শাসকের ব্যর্থতার সাক্ষ্য। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা কৌতূহলী হয়ে তাঁবুর কাছাকাছি গেলেন। তিনি দেখলেন একজন বৃদ্ধ মহিলা একটি পাত্রে কিছু একটা খাবার রান্না করার চেষ্টা করছেন এবং তার চারপাশে ছোট ছোট শিশুরা ক্ষুধার্ত অবস্থায় কাঁদছে। শিশুরা বারবার মাকে জিজ্ঞেস করছে, মা, কখন খাবার তৈরি হবে? আমাদের যে খুব ক্ষুধা পেয়েছে। মহিলাটি দীর্ঘশ্বাস ফেলে উত্তর দিলেন, আর কিছুক্ষণ অপেক্ষা করো বাবা, খাবার প্রায় হয়ে গেছে। তার কণ্ঠস্বরে ছিল গভীর হতাশা ও অসহায়ত্ব, যা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা এর হৃদয়ে গভীরভাবে রেখাপাত করল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দৃশ্য দেখে এতটাই মর্মাহত হলেন যে তার চোখে জল এসে গেল। তিনি আসলামকে বললেন, হে আসলাম, এই মা কি রান্না করছেন বলে তোমার মনে হয়? হযরত আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহই ভালো জানেন হে আমিরুল মুমিনিন, তবে শিশুদের কান্নায় আমার মনও ভারাক্রান্ত হয়ে উঠছে। মনে হচ্ছে যেন তাদের আর্তনাদ আসমানের দরজায় আঘাত করছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন সরাসরি তাঁবুর কাছে গেলেন এবং সালাম দিয়ে ভেতরে প্রবেশ করার অনুমতি চাইলেন। মহিলাটি প্রথমে ইতস্ত করলেও পরে অনুমতি দিলেন। ভেতরে প্রবেশ করে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন পাত্রে আসলে কোনো খাবারই নেই, কিছু পাথর আর পানি ফুটছে। তিনি অবাক হয়ে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর বান্দি, আপনি এই পাত্রে কি রান্না করছেন আর এই শিশুরা কেন কাঁদছে? মহিলাটি মুখ তুলে তাকালেন। অন্ধকারে তিনি খলিফাকে চিনতে পারলেন না। তিনি বললেন, ওহে পথিক, আপনি দেখছেন না আমার শিশুরা ক্ষুধার্ত? কয়েকদিন ধরে তাদের মুখে একদানা খাবারও জোটেনি। আমি শুধু পাত্রে পাথর আর পানি ফুটিয়ে তাদের শান্ত রাখার চেষ্টা করছি, এই আশায় যে তারা ঘুমিয়ে পড়বে। মহান আল্লাহই জানেন আমাদের কি হবে। এই পাথরগুলো যতক্ষণ ফুটছে ততক্ষণ তারা ভাবছে যে খাবার তৈরি হচ্ছে, আর একটু আশা নিয়ে তারা অপেক্ষা করছে। এই কথাগুলো যেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কানে তীক্ষ্ণ তীরের মতো বিঁধল, যা তার দায়িত্ববোধকে আরও জাগিয়ে তুলল। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা এর চোখ অশ্রুতে ভরে গেল। তিনি নিজেকে অপরাধী মনে করলেন। তিনি ভাবলেন, আমি খলিফা হয়েছি আর আমার প্রজারা ক্ষুধার্ত অবস্থায় ঘুমাচ্ছে। আমার খবর জানার উচিত ছিল। কিয়ামতের দিন আল্লাহ আমাকে এই অসহায় শিশুদের জন্য জবাবদিহি করবেন। তিনি বললেন, হে আল্লাহ, আমার এই দায়িত্বহীনতার জন্য আমি ক্ষমা চাই। তিনি জিজ্ঞেস করলেন, কিন্তু খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা কি আপনার খোঁজ রাখেননি? তিনি কি এই দুর্ভিক্ষে আপনার খবর নেননি? মহিলাটি ক্ষোভের সাথে উত্তর দিলেন, উমার কি করে আমাদের খবর রাখবেন? তিনি যদি আমাদের খবর রাখতেন তাহলে কি আমার শিশুরা এইভাবে ক্ষুধার্ত থাকত? কিয়ামতের দিন আল্লাহ তাকে আমার এই অবস্থা সম্পর্কে জিজ্ঞেস করবেন।
আমার এই অভিশাপ তার উপর কর্তাবে, কারণ তিনি একজন শাসক হয়েও তার দায়িত্ব পালন করেননি। এই কথা শুনে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা এর অন্তর কেঁপে উঠল। কিয়ামতের দিনের ভয় তাকে আচ্ছন্ন করল। তিনি সাথে সাথে আসলামকে বললেন, আসলাম, চলো তাড়াতাড়ি, এক মুহূর্তও দেরি করা যাবে না। আমি এই মুহূর্তে আল্লাহর কাছে জবাবদিহি করার ভয়ে কাঁপছি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা দ্রুত মদিনার সরকারি খাদ্য গুদামের দিকে রওনা দিলেন। গুদামে পৌঁছে তিনি নিজেই একটি আটার বস্তা কাঁধে তুলে নিলেন। বস্তাটি ছিল অত্যন্ত ভারী। আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহা এগিয়ে এসে বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি কেন কষ্ট করছেন? আমাকে দিন, আমি বয়ে নিয়ে যাই। আপনার কাঁধে তো চিহ্ন পড়ে যাবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা দৃঢ় কণ্ঠে বললেন, না আসলাম, কিয়ামতের দিন আমার কাঁধ থেকে কি তুমি এই বোঝা নেবে? এই ভার আজ আমার। এই মা এবং শিশুদের ক্ষুধার জন্য আমিই দায়ী, তাই এই বোঝা আমাকেই বয়ে নিয়ে যেতে হবে। যদি আমি এখন এই কষ্ট না করি, তাহলে কিয়ামতের দিন আল্লাহর দরবারে আমাকে এর চেয়েও কঠিন বোঝা বহন করতে হবে। তার এই কথাটি তার দায়িত্ববোধের চূড়ান্ত প্রমাণ। তিনি আটার বস্তা, কিছুটা তেল, খেজুর এবং অন্যান্য খাবার সামগ্রী নিজের কাঁধে তুলে নিলেন। বোঝা এতটাই ভারী ছিল যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘাড়ে এবং কাঁধে স্পষ্ট চিহ্ন পড়ে গিয়েছিল। হযরত আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহা বহুবার অনুরোধ করলেও হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সিদ্ধান্তে অটল রইলেন। তিনি সেই জীর্ণ তাঁবুর দিকে দ্রুত হাঁটতে লাগলেন, যেন তার প্রতিটি পদক্ষেপ দায়িত্ববোধের প্রমাণ দিচ্ছিল। এটি ছিল একজন রাষ্ট্রপ্রধানের বিরল উদাহরণ, যিনি নিজের আরাম আয়েশ ছেড়ে প্রজাদের মৌলিক চাহিদা পূরণে নিজেকে নিয়োজিত করেছিলেন। এই ঘটনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সেই শিক্ষারই প্রতিফলন, যেখানে তিনি বলেছেন, তোমরা মুসলিমরা একে অপরের ভাইয়ের মতো, একজন আরেকজনের প্রতি সহানুভূতিশীল, দায়িত্বশীল ও সহযোগিতাপূর্ণ হবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা এই হাদিসের মর্মার্থ গভীরভাবে উপলব্ধি করতেন এবং অক্ষরে অক্ষরে পালন করতেন। তিনি দেখিয়েছিলেন প্রকৃত নেতৃত্ব সিংহাসনে বসেই নয়, বরং মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করার মধ্যেই নিহিত। তাঁবুতে পৌঁছে তিনি নিজেই চুলার পাশে বসলেন। তিনি আটা মেখে রুটি তৈরি করলেন এবং তেল দিয়ে রান্না করলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন নিজের হাতে রুটি ভেঙে শিশুদের মুখে তুলে দিলেন। শিশুরা পেট ভরে খেল, তাদের মুখে হাসি ফুটল, তারা খেলতে শুরু করলো, তাদের চোখে আনন্দ চিকচিক করছিল। এই দৃশ্য উমর রাদিয়াল্লাহু তাআলা আনহাকে স্বস্তি দিল। দীর্ঘদিনের ক্ষুধার্ত শিশুরা পরম তৃপ্তিতে ঘুমিয়ে পড়ল। তাদের মুখের হাসি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা এর হৃদয়ে শান্তির পরশ বুলিয়ে দিল। মহিলাটি এই দৃশ্য দেখে অবাক হয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন এই পথিক একজন সাধারণ মানুষ নন। যখন শিশুরা ঘুমিয়ে পড়ল, তখন তিনি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে আল্লাহর বান্দা, আল্লাহ আপনাকে এর উত্তম প্রতিদান দিক। আপনি যা করলেন তা কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। আপনি হয়তো উমার ইবনুল খাত্তাবের চেয়েও উত্তম শাসক হওয়ার যোগ্য। যদি উমার আপনার মতো হতেন, তাহলে আমাদের এই দুর্দশা হতো না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃদু হেসে বললেন, হে আল্লাহর বান্দি, আপনি হয়তো এই দরিদ্র উমার ইবনুল খাত্তাবকেই এই কথা বলছেন, আমি উমার, আমার ভুল হয়ে গেছে যে আমি এত দেরিতে আপনার খবর পেলাম। আমাকে ক্ষমা করে দেবেন। কিয়ামতের দিন আপনার অভিযোগ যেন আমাকে ধ্বংস না করে দেয়। মহিলাটি তখন হতবাক হয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন এই ব্যক্তি স্বয়ং খলিফা উমার রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি লজ্জিত হয়ে বললেন, হে আমিরুল মুমিনিন, আমি আপনাকে চিনতে পারিনি, আমাকে ক্ষমা করে দিন। আমি আপনাকে এতটুকু কথা বলেছি। হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না, আমি আপনার কাছে ক্ষমা চাইছি, কারণ আমি শাসক হিসেবে আমার দায়িত্ব পালনে অবহেলা করেছি। আপনার অভিযোগই আমাকে জাগিয়ে তুলেছে। পরের দিন সকালে হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই মহিলা এবং তার পরিবারের জন্য নিয়মিত খাদ্য সরবরাহের ব্যবস্থা করলেন এবং তাদের থাকার জন্য একটি ভালো জায়গার ব্যবস্থা করে দিলেন। তিনি নিশ্চিত করলেন যে এই পরিবার আর কখনো অভাবের সম্মুখীন হবে না। এই ঘটনার পর হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহা তার গোয়েন্দা ব্যবস্থাকে আরও জোরদার করলেন, যাতে রাজ্যের কোনো প্রান্তে কোনো ব্যক্তি যেন অভুক্ত না থাকে। তিনি প্রতিজ্ঞা করলেন, আর কোনো মায়ের এমন অশ্রু ঝরবে না, আর কোনো শিশু ক্ষুধায় কাঁদবে না। এই ঘটনাটি হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ন্যায় বিচার, দায়িত্ববোধ এবং প্রজা কল্যাণের প্রতি তার অসাধারণ উৎসর্গকে তুলে ধরে, যা বর্তমান এবং ভবিষ্যৎ উভয় প্রজন্মের শাসকদের জন্য অনুসরণীয়।